প্রথমবারের মতো আমেরিকা সফরে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। স্থানীয় সময় বুধবার নিউ ইয়র্ক পৌঁছেই তিনি ওয়ার্ল্ড ফেয়ার মেরিনায় বিভিন্ন পত্রপত্রিকার সাংবাদিক ও সম্পাদকদের সাথে মতবিনিময় করেন। অনুষ্ঠান পরিচালনা করেন যুক্তরাষ্ট্র জামায়াতের মুখপাত্র doctor Nakibur Rahman. Coalition of Bangladeshi American Association COBA আয়োজিত এই মতবিনিময় সভায় ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা আমাদের ক্ষমতাসীন হিসেবে দেখতে চাই না, আমরা সেবক হিসেবে দেখতে চাই। জনগণ আমাদের সে সুযোগ দিলে দেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাবো, বিভিন্ন উন্নত দেশের কারিকুলাম সংগ্রহ করব এবং সেগুলো পাঠ্যক্রমে সংযুক্ত করব। দুর্নীতির বিরুদ্ধে জামায়াতের জিরো টলারেন্স নীতি থাকবে বলেও জানান তিনি। এ সময় অতীতের ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চান ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, 47 থেকে আজকের দিন পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা শর্তে তাদের কাছে মাপ চাই। আমাদের 100টার মধ্যে 99টা সিদ্ধান্ত সঠিক, একটা তো বেঠিক হতেই পারে। সেই বেঠিক একটা সিদ্ধান্তের জন্য জাতির ক্ষতি হতে পারে। সেই ক্ষেত্রে আমাদের কোনো সিদ্ধান্তের জন্য যদি জাতির ক্ষতি হয় তাহলে আমাদের মাপ চাইতে অসুবিধা কোথায়? তিনি আরো বলেন, জুলাই আন্দোলনে যারা অপরাধ করেছেন তারা যেই হোক না কেন তাদের বিচারের আওতায় আনা হবে। আমরা ক্ষমতায় গেলে আফগানিস্তান পাকিস্তান নয়, একটি বাংলাদেশ গড়ে তুলব। সেখানে মেজরিটি মাইনরিটি বলে কিছু থাকবে না, থাকবে ইকুইটি। আমাদের সংবিধান ধর্মের ভিত্তিতে কাউকে প্রাধান্য দেয়া না, দেয়া নাগরিকত্বের ভিত্তিতে। হিন্দু মুসলিম সকলকে আমরা নাগরিক হিসেবে বিবেচনা করতে চাই, কোনো সাম্প্রদায়িকতা ও বৈষম্য চাই না। এ সফরকালে doctor Shafiqur Rahman New York, Buffalo ও মিশিগানে পৃথক তিনটি সংবর্ধনা ও মতবিনিময় সভায় অংশ নেবেন। সফরকালে তিনি প্রবাসী বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময় করবেন।
আমরা আমাদেরকে ক্ষমতাসীন হিসাবে দেখতে চাই না, আমরা সেবক হিসাবে দেখতে চাই। যদি এই সুযোগটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, আমাদের প্রথম অঙ্গীকার হচ্ছে আমরা সর্বপ্রথম গুরুত্ব দিব আমাদের ভাঙ্গাচুরা বিধ্বস্ত যে শিক্ষা ব্যবস্থা, এটাকে ঠিক করার জন্য। টেকনিক্যাল এডুকেশন এবং মরাল এডুকেশন দুইটার সমন্বয় ঘটাবো। সারা দুনিয়া থেকে আমরা জানবো, শিখবো, ক্লোনিং করব। আমাদের কিছু পরিকল্পনা আছে, এইটাকে আমরা আপনাদের সবার সহযোগিতা এটাকে আরো এনরিচ করবো। আমাদের সমাজকে টোটালি গ্রাস করে ফেলেছে দুর্নীতি। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াইটা চলবে। আমরা কারো মুখের দিকে তাকাই এটা বন্ধ করব।